দর্শক, ভারত পাকিস্তানের এই টানটান উত্তেজনার মধ্যে আজকে পাকিস্তানিরা যতখানি না চিন্তিত, তার থেকে কিন্তু বাংলাদেশিরা মনে হচ্ছে খুব বেশি চিন্তিত পাকিস্তানকে নিয়ে। তাই স্বভাবতই মনে কিন্তু প্রশ্ন ওঠে যে বাংলাদেশিরা পাকিস্তানের পক্ষে না বিপক্ষে? কেননা ইদানিং তারা পাকিস্তান জিন্দাবাদ বলে বেশ স্লোগান দিচ্ছে। কিন্তু দর্শক, আগে আপনাদেরকে কিছু ভিডিও দেখাই, ভিডিওটা দেখুন এবং শুনুন।
আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও শত্রু তো দূরের কথা, 60টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী ফিট করব সেখানে।
দর্শক, প্রথম ভিডিওটাতে আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, ইনি একজন মৌলানা। মৌলানার যে কাজ, যে ধর্মের প্রচার করা, মানুষকে সঠিক রাস্তা দেখানো, তিনি কিন্তু সেটা করলেন না। তিনি তার পরিবর্তে দেখুন মানুষকে কিভাবে উস্কাচ্ছে ভারতের বিরুদ্ধে। একজন জিহাদি কথাবার্তা বলছেন তিনি, একদম কলকাতাকে তিনি একদম দখল করে নেবেন, তার জন্য ওনার আর কোনো ফাইটার জেট ফেট কিছুই লাগবে না। তারপরে একটু পার্টিকুলার হিন্দুদের উপরে তিনি দেখুন কিভাবে কুমন্তব্য করছেন। দ্বিতীয় ভিডিওতে দেখুন এই সমস্ত জিহাদি মানুষ ভারত বাংলাদেশ বর্ডারে তাদের বর্ডার সিকিউরিটি গার্ডের সামনে কিভাবে উগ্রতা দেখাচ্ছে, মনে হচ্ছে যেন আজই ভারতবর্ষের মধ্যে তথা কলকাতার মধ্যে ঢুকে পড়বে এবং কলকাতাকে দখল করে নেবে।
তৃতীয় ভিডিওতে যেটা দেখলাম, ইনি কিন্তু বাংলাদেশি নয়, ইনি কিন্তু এই দেশের, ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের।
ভারতবর্ষ থেকে ঠিক যেভাবে একদিন হোসেন শহীদ সোহরাবুদ্দিন ভেবেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু ভেবেছিলেন, দাদা
আপনারা হয়তো অনেকেই চেনেন এনাকে। ইনি মানিক মণ্ডল
বসু ভেবেছিলেন, মতুয়াদের যোগেন্দ্রনাথ মণ্ডল ভেবেছিলেন, যদি এই অবস্থা থেকে ফিরে যায় রাজ্য ভারত সরকার, এরপরও যদি বলে মুসলমানদের পদ নিয়ে প্রয়োজনে ভারতবর্ষ থেকে বাংলা বেরিয়ে যাবে।
বা মানিক ফকির নামে পরিচিত। তিনি কিন্তু একজন নোবেলিস্ট এবং একজন সমাজকর্মী। কিন্তু তিনি দেখুন কি বলছেন, কত বড় গর্জন দিচ্ছেন,
ঠিক যেভাবে একদিন হোসেন শহীদ সোহরাবুদ্দিন ভেবেছিলেন, সুভাষচন্দ্র বসু ভেবেছিলেন, সুভাষচন্দ্র দাদা শরৎচন্দ্র বসু ভেবেছিলেন।
বাংলাকে একদম ভারত থেকে আলাদা করে দেবেন। তাহলে এনার বিরুদ্ধে কি দেশদ্রোহ মামলা করা উচিত হবে না দর্শক? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলতে চাই, দেখুন আপনার নাকের ডগায় দাঁড়িয়ে কিভাবে হুঙ্কার দিচ্ছে। দর্শক, আজকে যে আলোচনাটা করছি আপনাদের সাথে, সেটা আপনারা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝেছেন যে বাংলাদেশীরা পাকিস্তানের পক্ষে কি বিপক্ষে। আজকে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ কিন্তু খুবই ভয়ঙ্কর। সারা বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা চলছে, জিহাদি মনোভাব চলছে, ভারতবর্ষের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, পুরো রাগ উগরে দিচ্ছে। মনে হচ্ছে যেন আজকেই পারলে তারা ভারতবর্ষকে দখল করে নেবে, বিশেষ করে কলকাতা। আস্তে আস্তে দিনের পর দিন কিন্তু এরা দর্শক খুবই ডেঞ্জারাস হয়ে পড়ছে এই ভারতবর্ষের জন্যে। তাদের যে মনের ভাব, তাদের যে আক্রোশ, তাতে তারা কিন্তু ভুলে গেছে এই ভারতবর্ষই একদিন তাদের এই আজকের যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় প্রধান ভূমিকা অবলম্বন করেছিল। আজকে যে তাদের তথাকথিত বড় ভাই পাকিস্তান, তারা বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, যখন তারা স্বাধীন হওয়ার জন্যে উঠে পড়ে লেগেছিল, এই পশ্চিম পাকিস্তান, আজকের পাকিস্তান তাদেরকে তাদের বুটের তলায় পিষিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। শত শত, হাজারে হাজারে, লক্ষ লক্ষ মানুষকে তারা গণহত্যা করেছিল, কত মা বোনদের ইজ্জত লুটেছিল। আপনারা ভুলে গেলেন? মানে এখন যেই থালায় খাচ্ছেন সেই থালাতেই ফুটো করার চেষ্টা করছে দর্শকেরা। তাহলে ভাবুন এরা আজকে ভারতবর্ষের জন্য কতখানি ডেঞ্জারাস। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বাংলাদেশের তারা যে ধরনের মন্তব্য করছেন, উক্তি করছেন, তা কিন্তু আমাদের ভারতবর্ষের জন্য একটা থ্রেট। আজকে ভারত পাকিস্তানের সঙ্গে যে পরিস্থিতি, যে আবহ, সেই আবহতে ভারত যে অবস্থানে আছে তাতে কিন্তু এই বাংলাদেশের তরফ থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে দর্শক। কেননা বিগত দিনে আমরা দেখেছি বাংলাদেশ বেশ চীনের কোলে বসে একদম দোলনা খাচ্ছে, চীনকে বাংলাদেশের পুরো খুলে দিয়েছে। আর চীনের যে আগ্রাসন নীতি, সেই নীতি কিন্তু চীন একদম সূচে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাবে। চীন কিন্তু বাংলাদেশকে উস্কাচ্ছে, পাকিস্তানকে উস্কাচ্ছে আমাদের ভারতের বিরুদ্ধে। তাই দর্শক, আমি ভারত সরকারকে যদি আমার এই কথা পৌঁছায় এটাই বলতে চাই, সময় এসেছে জিনিসটাকে গুরুত্ব দিয়ে দেখার। বাংলাদেশের সঙ্গে আজকে আমাদের যা সম্পর্কটা একটা যেখানে ছিল তার থেকে অনেক তলানিতে পৌঁছে গেছে। বাংলাদেশীরা পাকিস্তান কিন্তু আপনাদের চাল দেয় না, ডাল দেয় না, আলু দেয় না, পেঁয়াজ দেয় না, এই ভারতবর্ষ থেকেই কিন্তু যায়। আজকে আপনারা বিগত দিনে হাজার হাজার মানুষ এই ভারতবর্ষে আসতেন চিকিৎসার জন্য, আজকে সেই জিনিস বন্ধ করা হয়েছে আপনাদের জন্য। আর শেষে একটা কথাই বলতে চাই বাংলাদেশিদের উদ্দেশ্যে, ভারত ধর্ম নিরপেক্ষ শান্তিপ্রিয় একটা দেশ, কিন্তু যদি আজকের ভারতের পিছনে কেউ লাগতে আসে, ভারত কিন্তু ছেড়ে দিয়ে কথা বলবে না। এটা 2025-এর ভারত, এটা মনে রাখতে হবে আপনাদের মাথায়। আপনাদের সঙ্গে আমাদের কোনো তুলনা নেই। কি অকাত আছে আপনাদের? শুধু মুখে বড় বড় বুলি দিয়ে বললেই হয় না। যদি এতটুকু বুদ্ধি থাকে, পাকিস্তানের কি অবস্থা হয়েছে সেটা একবার মন দিয়ে ভাববেন। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে একটা আবেদন রাখতে চাই, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীকে সতর্ক থাকতে হবে, সময় এসেছে, সজাগ থাকতে হবে। কেননা পাকিস্তান, চীন এবং বাংলাদেশ এর একটা গাঁটছাড়া বেঁধে ভারতের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করছে এবং বাংলাদেশ দিয়ে জিহাদি মানুষদের কিন্তু ঢোকানোর চেষ্টা করছে। তাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।